দর্শক, কিছুদিন আগে এই জমিতে মেডিসিন প্রয়োগ করছিলাম। প্রয়োগ করার পরে এই ঘাসগুলো এভাবে মারছি আগাছা, এতে আমার লেবার কস্ট সেভ হয়েছে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনার দয়ায় আমি খুব ভালো আছি। আমি আইয়ুব খান, ভাই বোন ফার্ম হাউস, মুলাদী উপজেলা, বরিশাল। এই হলো আমার চাষকৃত বালু মাটিতে ঘাসের রাজা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। যে ঘাসগুলো দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে, এখন বর্তমানে চার ফুট পাঁচ ফুট উচ্চতা আছে। এবং এই ঘাসের আগাছা পরিষ্কার না করে মেডিসিন ব্যবহার করে আগাছা পরিষ্কার করছি, এতে আমি কি লাভ হয়েছি এবং আমার কতটা প্রফিট হবে, এগুলো নিয়ে আজকের আলোচনা হবে ইনশাল্লাহ। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন এবং আপনারাও এ ধরনের ঘাস কিভাবে চাষ করবেন এবং চাষ করার পর কোন ধরনের কোন ওষুধ ব্যবহার করবেন, কোন সময় ব্যবহার করবেন এবং এই মেডিসিন ব্যবহার করলে আপনার কি ক্ষতি হবে না উপকার আসবে, এগুলো নিয়ে আজকে আলোচনা থাকবে। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন এবং সেই সাথে অবশ্যই যদি আপনাদের লাভবান হন, উপকৃত হন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও দেওয়ার জন্য দেখার আমন্ত্রণ রইল। সেই সাথে বেল বাটন ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও ছাড়লে আপনি সাথে সাথে পান এবং দেখতে পারেন ইনশাআল্লাহ। হলো আমার চাষকৃত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, যেটাকে বলা হয় ঘাসের রাজা। এই জমির কিছুদিন আগে আগাছা পরিষ্কার করছি মেডিসিন দিয়ে। মেডিসিন দিয়ে আগাছা পরিষ্কার করার কারণ হয়েছে গিয়া লেবার কস্ট কমানোর। তো কিভাবে আগাছা পরিষ্কার করলাম, কি ধরনের সার প্রয়োগ করলাম এবং কি মেডিসিন ব্যবহার করছি, এগুলোই নিয়ে আজকের আলোচনা। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন। দর্শক, আপনাদের বোঝার স্বার্থে ভিডিওতে পিকচার হিসেবে ব্যবহার করে দিলাম। এখানে পাঁচশো এম এল এর একটা ওষুধ কেনা হয়েছিল এই জমির এই আগাছা পরিষ্কার করার জন্য, কারণ আগাছা পরিষ্কার করতে প্রচুর লেবার কস্ট আসে। এই কারণে আপনার এই মেডিসিন দিয়ে প্রয়োগ করছি, মেডিসিন দিয়ে মারছি। এতে হয়েছে কি দেখেন, আমার এই যে যেহেতু এক সপ্তাহ আগে আপনার আগাছা পরিষ্কার করার জন্য মেডিসিন ব্যবহার করছি, পাঁচশো এম এল এর একটা ওষুধ কিনছিলাম, সেটা ব্যবহার করছি। আবার দেখেন এখানে কিছু এখনো জীবিত আছে, যদি আর একটা ডোজ দেওয়া যায় তাহলে এগুলো সব মরে যাবে। তা আপনার আমার এক হাজিরা দরকার হয় নাই, এতেই হয়ে গেছে। এক বিঘা জমিতে আপনার হাফ বেলা দিয়ে আমি ওষুধ প্রয়োগ করছিলাম, এতে আমার এই জমির আমি দেখা যাইতেছে আপনার ফিফটি পার্সেন্ট, ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট আগাছা পরিষ্কার হয়ে গেছে। দেখেন দর্শক, এই যে অল্প কিছু আগাছা আছে, যেটা আমার এখন ঘাস বড় হয়ে গেছে। আর ডোজ না দিলেও ভালো হয়, তবে দিলে একটু কার্যকারিতা আসবে। তবে আর এই জমিতে আর ডোজ দেওয়ার প্রয়োজন পড়বে না, কারণ এখন যদি আমি সার আর পানি ঠিকমতো দিই তাহলে আমার এই ঘাসগুলো খুব দ্রুত বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। দেখেন আমার এখানে চার ফিট গ্যাপ দিছিলাম, এটা শত পার্সেন্ট বালু, তারপরও মাশাআল্লাহ খুব ভালো বৃদ্ধি পাইছে। দেখেন খুবই ভালো বৃদ্ধি পাইছে। তো আপনারা চাইলেও এ ধরনের পদ্ধতি অবলম্বন করে জমির আগাছা পরিষ্কার করতে পারেন।
দেখেন, আমি আপনার এই ওখানে চার চার হাজিরে দেয়া ষোলোটা সিরিয়াল আগাছা পরিষ্কার করছিলাম, ষোলো সিরিয়াল, মানে ষোলো সিরিয়াল করছিলাম চার হাজিরা দেওয়া, এতে আমার আড়াইশো টাকার মতো খরচ গেছে। আর পাঁচশো পঞ্চাশ টাকার ওষুধ দিয়া আমি এক বিঘা জমির আগাছা এরকম মারলাম। এতে আমার দেখেন এই যে এখানে একশোর মাঝে ধরেন ফাইভ পার্সেন্ট ঘাস নষ্ট হয়েছে আমার, কিন্তু আগাছা আমার একশো পার্সেন্ট মরছে। আমার এই এক বিঘা জমিতে যদি আমি আপনার এখানে চল্লিশটা জোপ সিরিয়াল, তার মধ্যে ষোলো সিরিয়ালে গেছে আমার তিন হাজার টাকা, আড়াইশো টাকা, তাহলে বত্রিশে যাইবে গিয়া সাড়ে পাঁচ হাজার টাকা বা ছয় হাজার টাকা। আমার ধরেন এই যে এই চল্লিশটা সিরিয়াল আমি আগাছা পরিষ্কার করতে পারতাম। সেক্ষেত্রে আমি আপনার এক হাজিরা আসে ছয়শো টাকা, কিন্তু হাফ বেলা দিয়ে ওষুধ দিছি, তো ওষুধের দাম পাঁচশো টাকা, আর হাফ বেলার হাজিরা আসে চারশো টাকা বা তিনশো টাকা। তাতে আমার হিসাব করতে গেলে দেখা গেছে আটশো থেকে নয়শো টাকার মাঝে আমার এক বিঘা জমির আগাছা পরিষ্কার হয়ে গেছে। আর এই এক টাকা নাম্বার, দুই নাম্বারে আমার ওষুধ পাঁচশো এম এল এর মানে হাফ কেজি হাফ লিটার যে ওষুধ কিনছি এটা আমার পুরো লাগে নাই। তো আপনারা চাইলেও এ ধরনের পদ্ধতি অবলম্বন করতে পারবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের লেবার কস্ট কমে আসবে। তবে এই ঘাসটা বিশেষ করে দেখেন দর্শক, এই যে এখান থেকে এই ষোলোটা সিরিয়াল আমি আগাছা পরিষ্কার করছিলাম, এই ষোলোটা দেখেন, এই তাতে হয়েছে কি এখন যা দেখতেছি তাতে আমার আগাছা পরিষ্কার করাতে যে খরচ হয়েছে আর ওষুধ দেওয়া প্রয়োগ করানো তাতে আমার খরচ কম হয়েছে, লাভ আমি বেশি হয়েছি। কারণ এই সরাসরি বালুতে আপনার এই আগাছা থাকলে হবে কি রোদের তাপটা কম লাগলে ঘাসের গোড়াটা গরম কম হবে। আর যদি আমি এরকম ক্লিন করে পরিষ্কার করতাম তাহলে আমার রোদের তাপ বেশি লাগতো, জমিতে পানির পরিমাণ বেশি লাগতো। তো সবকিছু বিবেচনা হিসাব করে দেখা গেছে আমার এই বালু মাটিতে যে বা আপনার যে ঘাস চাষ করে আমরা আগাছা পরিষ্কার করতে যে লেবার কস্ট যায়, তো আমরা আগাছা পরিষ্কার না করে যদি এ ধরনের পদ্ধতি অবলম্বন করি তাহলে আমাদের সেফ হয়। এটা আজকের আমি বুঝতে পারলাম। ইতিপূর্বেও আমি এই ধরনের পদ্ধতি অবলম্বন করছি, সফল হয়েছি, কিন্তু শেয়ার করি নাই যে একবার জায়গায় আমি পাঁচবার ট্রাই করি তারপর যেন আপনাদেরকে এ ধরনের পদ্ধতি দেখাই, তাহলে সেক্ষেত্রে আপনারা উপকৃত হবেন। তো দর্শক আপনারা চাইলেও এ ধরনের পদ্ধতি অবলম্বন করে এই দেখেন আগাছা পরিষ্কার করতে পারেন, সেক্ষেত্রে আর কি আপনার লেবার কস্ট কম আসবে। কারণ খামার সেক্টরে বর্তমানে যে আমাদের দেশের যে অবস্থা, আপনার লেবার কস্ট কমাইতে হলে এই পদ্ধতি অবলম্বন না করলে আপনারা পারবেন না। আর লেবার কস্ট না কমাইতে হলে খামারের লাভ হওয়ার সম্ভাবনা খুবই কম। তো যাই হোক দর্শক, আপনারাও এ ধরনের পদ্ধতি মেডিসিনগুলো ব্যবহার করে এই আপনার ঘাসের জমির আগাছা মারতে পারবেন এবং প্রফিট হবে ইনশাল্লাহ। কারণ আমার যদি এখানে এক বিঘা চল্লিশটা সিরিয়াল পয়সা করে যদি ছয় থেকে সাত হাজার টাকা যায়, সেখানে আমি আটশো থেকে নশো টাকার মধ্যে পারছি, তাহলে এখানে আমার পাঁচ হাজার টাকার মতো সেভ। দেখেন একশো পার্সেন্ট বললেই চলে মরছে, কারণ ঘাস আমার এখন বড় হয়ে গেছে, আর দরকার নেই মেডিসিনের। এই দেখেন আয় এবং ব্যয়ের হিসাব। এই ওষুধটা সঠিকভাবে প্রয়োগ করলে আমার এখানে এই যে দুইটা ঝোপ নষ্ট হয়েছে এটা হইতো না। আর এই যে ঘাস চাষ করা বাড়ির পাশে উপকার হয়েছে এটাই, আশপাশে যত মুরগি আছে সব খাইয়া ফিনিশ করে দেবে ছাগল এই হিয়ালে। দেখেন দর্শক, তো আপনারাও আশা করি এ ধরনের পদ্ধতি হয়তো অবলম্বন করবেন। তো দর্শক, যদি আপনাদের সামান্য পরিমাণে উপকৃত হয় তাহলে আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য হ্যাঁ বেল বাটন ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও চালের সাথে সাথে দেখতে পারেন। দর্শক, আপনাদের সুবিধার্থে এই ঘাস চাষ নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও ধারণ করে থাকি এবং আলোচনা করে থাকি। এতে যদি আপনারা সামান্য পরিমাণে উপকৃত হন সে তাহলে অবশ্যই আপনারা মতামত জানাবেন। দেখেন আমি এই যে মেডিসিনটা ব্যবহার করছি এতে আমার কি উপকার হয়েছে এবং কত টাকা সেভ হয়েছে। আপনারাও এই ধরনের পদ্ধতি আশা করি অবলম্বন করবেন ইনশাআল্লাহ। হলো সঠিক পদ্ধতি জারাওয়ান হাইব্রিড ঘাস কাটার নিয়ম। দেখেন।